এটা ছিল তিরিশে মের একটা বিশেষ স্মরণীয় একটা দিন। তো আমরা যে হোটেলে আছি সেখান থেকেই সুন্দর একটা পাহাড় দেখা যায়, যেটা শিব মন্দিরের সাথে যুক্ত। তো সাত সকালে আমরা আবার রেডি হয়ে গেছি। আমাদের একদমই বসার টাইম ছিল না একটা দিনও। তো বোন আর আমি রেডি, বাবা মাও রেডি, মা আমার পেছনে আসছে। আর এই ম্যাডাম সবার আগে গিয়ে লিফটের বাটন প্রেস করবেই, মানে উনি ছাড়া আর কেউ প্রেস করবে। তো প্রথমে ডাক্তার দেখিয়ে এক্স রে কাউন্টারে পাঠিয়ে দিয়েছিলো। তো আমরা এক্স রের জন্য ওয়েট করছিলাম কখন এক্স রে হবে। তো এক্স রে হওয়ার পর ডাক্তার দেখিয়ে ওর মাঝেই আমাদের সবথেকে সুন্দর খবরটা আসে। তারপরে আমরা যাই কফি খেতে। কফি সেন্টারে আমাদের এটা ম্যান্ডেটরি, যখনই আমরা সিএমসিতে আসি চা থেকে বেশি কফি আমরা খাই। বাড়িতে এসে ভাত, মাংসের ঝোল আর হয়েছিল করলা আলু ভাজা। অ্যান্ড খাওয়ার পর বিকালবেলা চা হয়েছে। এবার এই যে চায়ের ক্লিপসটা আপনারা দেখছেন, এটা সম্পূর্ণ আমার বোনের তৈরি করা, ঠিক আছে? ওনার মাথায় ভূত ভবিষ্যৎ নিয়ে সব কিছু চিন্তা আর সব কিছু দেখে লাস্টে চায়ের ক্লিপস বানিয়েছে। তো যাই হোক, চাটা চায়ের ক্লিপসটা আমি একটু কাটতে পারলাম না, because of my বোন এত কষ্ট করে ভিডিও বানিয়েছে। হুম, মাকেও বরং প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিল, রেগে যাচ্ছিলো বেচারা আমার মাটা। হ্যাঁ, কিন্তু এই ক্লিপস কাটা যাবে না। এইভাবে দেখাচ্ছিলো, আমিও বা সামনে থেকে দাঁড়িয়ে প্রচণ্ড হি হি হা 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 করছিলাম সবাই মিলে। বাবা তো আছেই তার সঙ্গে সঙ্গে। তো মা অ্যাকচুয়ালি বেসিক্যালি খুব সুন্দর চা বানায়, যার জন্য আমরা সবসময় ওয়েট করে থাকি। বাবা আমার মায়ের থেকেও ভালো বানায়, কিন্তু বাবা খুব অকেশনালি খুব দরকার না পড়লে বানায় না, মা রেগুলারলি বানায়। ভীষণ ভালো চা, এবং এই চাটা খেলে মনে হয় আহ পৃথিবীতে সব ক্লান্তি দূর হয়ে যাবে। তো বাড়িতে থাকলে খুব একটা আমি চা খাই না, যেহেতু এখানে প্রচণ্ড টায়ার্ডনেস একটা থাকে, তো আমরা এখানে চা খাই রেগুলার ওয়াইজে। হয়তো সেটা বন্ধ হয়ে যাবে দু তিন দিন পর, এখন রেগুলারলি বেরোনো হচ্ছে, কাজে যাচ্ছে, মানে কাজ মিন্স চেক আপ করানো আছে, টেনশন চলছে, তো চা খেলে কি হয় একটু রিলিফ পাওয়া যায়। তো সেই হিসাবে চা বানানো হয়। তো সবাই মিলে চাটা খাই, অনেক কিছু গল্প করি। অ্যান্ড সবথেকে বড় কথা, তিরিশে মে আমাদের কাছে সবথেকে বড় একটা দিন। তো রাতে রুটি আর কষা মাংস দিয়ে আর এটা দিয়েই শেষ হলো আজকের দিন। দারুণ কেটেছিল, প্রচুর আড্ডা গল্প। এবার কী কারণে কি আমাদের এই সেলিব্রেশন, তো এই সেলিব্রেশনে যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। Tata, good night.